হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? Good morning. তো সকাল সকাল ভিডিওটা চা দিয়েই শুরু হোক, যদিও ভিডিওটা কাল সন্ধেবেলার। হঠাৎ করে কাল ইচ্ছে হলো সন্ধেবেলা চা খাবো। অ্যাকচুয়ালি একটা কাজ ছিল, সেই কাজটা করতে গিয়ে দাদার সাথে গেলাম। এই যে মাটির ভাঁড়, কি দারুণ না? আমারই একটা দাদার চায়ের দোকান, খুব সুন্দর চা, মানে অসাধারণ চা বানায়। তো গেলে পরে আমি একদম মাটির ভাঁড়ের চা মিস করি না। তো কাল চলে গেলাম এবং মাটির ভাঁড়ে চা, সন্ধেবেলা চা খেলাম। জিভ পুড়ে গেছে, কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। তোমরা কে কে ভালোবাসো চা খেতে মাটির ভাঁড়ে অবশ্যই জানিও কিন্তু। প্রসঙ্গত চায়ের কথা যখন উঠলই, তখন তোমাদেরকে আমারই একটি লেখা কবিতা গরম চা, বেশ কয়েক বছর আগেকার পুরনো একটি কবিতা হঠাৎ করে শোনানোর ইচ্ছে হলো। তো চলো। গরম চা গরম চা গরম চা, জ্যৈষ্ঠ মাসে গরম রাতে গাছের ডালে গরম চা, মায়ের হাতের গরম চা, শেষ কেবিনে গরম চা। দাদুর ধুতি নষ্ট আজ, সকাল হলো স্পষ্ট আজ, দিদার হাতে পানের সাজি দেয় যে বড়ই কষ্ট আজ। শীত পড়েছে খুব ভোরেতে, সকাল কাটে কুয়াশাতে, গাল ফাটা আজ ঠোঁট ফাটা আজ, তৃষ্ণা মেটাক গরম চা। চিলে কোঠার ফাঁকা ঘরে বাবুই পাখি বাসা করে, সকালটা আজ বেশ কেটেছে, মাটির ভাঁড়ে ঠোঁট ঠেকেছে। পাড়ার মোড়ে পাল্লা দিয়ে সুর করে সব আদর দিয়ে, খাঁটি দুধে জল মিশিয়ে পাঁচ টাকাতে গরম চা। কড়া হাতের গরম চা, মায়ের হাতের গরম চা। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।